যারা আমাদেরকে দোসর বলছে, আজকে দ্ব্যর্থহীনভাবে প্রতিবাদ করছি, তাদের মুখোশ খুলে গেছে। তারা অতীতের পাকিস্তানকে বাংলাদেশে টিকিয়ে রাখতে না পেরে পাকিস্তান প্রেমীরা আজকে নব্য বাংলাদেশ প্রেমী হয়ে তারা আমাদেরকে দোসর বলছে। এবার সালেম ভাই মঞ্চপৃষ্ঠ আছেন, আনোয়ারা উপজেলার সভাপতি আমাদের সেলিম ভাই মঞ্চপৃষ্ঠ আছেন, পটিয়া উপজেলার সভাপতি ডাক্তার খুরশেদ আলম সহ সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের মহিলা পার্টির নেত্রী সহ সকলকে এরশাদীয় শুভেচ্ছা। বন্ধুগণ, পানির স্রোত যেখানে বাধা পড়বে সেখানে গতি পরিবর্তন হবে, কিন্তু গতি তীব্র হবে। জাতীয় পার্টি এই মুহূর্তে বিভিন্ন বাধা বিঘ্নের ভিতরে আছে। যেহেতু আমরা বিগত সময়ে আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সংসদে ছিলাম, বিধায় আজকে আমাদেরকে ওরা দোসর বলছে। তো যারা আমাদেরকে দোসর বলছে, আজকে দ্ব্যর্থহীনভাবে প্রতিবাদ করছি, তাদের মুখোশ খুলে গেছে। তারা অতীতের পাকিস্তানকে বাংলাদেশে টিকিয়ে রাখতে না পেরে পাকিস্তান প্রেমীরা আজকে নব্য বাংলাদেশ প্রেমী হয়ে তারা আমাদেরকে দোসর বলছে, ফ্যাসিবাদের দোসর বলছে। এই দিন থাকবে না। এদিন জাতীয় পার্টি যখন ঢাকায় নেমেছে রাস্তায়, তাহলে সারা বাংলাদেশ আগামীতে নামবে। আমাদের প্রস্তুতি নিতে হবে। তাই আমি অনুরোধ করব সকল নেতৃবৃন্দকে, আপনারা যে যে অবস্থানে আছেন, একটা ইউনিয়নে যিনি নেতৃত্ব দিচ্ছেন, একটা উপজেলায় যিনি নেতৃত্ব দিচ্ছেন, সে সেখানে থেকে কাজ করুন। শুধু মিটিং আসবো, আইসা মোস্তফা ভাই, আব্দুস সাত্তার রনি ভাই এলাকায় যেতে হবে, এটা বললে তো হবে না। এলাকায় যে আমরা যাব, আমাদেরকে তো আপনারা বাস দিয়ে নেতা বানাই দিচ্ছেন। এখন আমরা তো নেতা, আমরা যে এলাকায় যাব, আমাদের খোরাক লাগবে না, কর্মী লাগবে না, মাঠে লোক লাগবে না? একটা বিএনপির একটা সাধারণ একটা সভাপতি উপজেলার, তাকে বহিষ্কার করা হয়েছিল আহ্বায়ক, সে আবার নতুন ভাবে আবিষ্কার হওয়ার পরে সে ৩,০০০ মানুষ নিয়ে মিছিল করছে। তারা এখনো ক্ষমতায় যায় নাই, ক্ষমতায় তো জাতীয় পার্টি যেতে পারে। বাংলাদেশের রাজনীতি তো একটা ষড়ঋতুর মতো পরিবর্তন হয়। জাতীয় পার্টি যদি কোনো মেরুকরণে পড়ে যায়, তাহলে জাতীয় পার্টি তো ক্ষমতায় যেতে পারে। আমাদের মাঠে কর্মী লাগবে না, আমাদের মিছিল বড় করতে হবে না। তাই আমি অনুরোধ করব স্ব স্ব উপজেলা নেতৃবৃন্দগণ, আপনারা আপনাদের একটা ইউনিয়নে নয়টা ব্লক আছে, দুইজন দুজন করে আগে ডাকেন, ডাইকা বইসা চা নাস্তা খান। ওখানে ওই দুজনকে দায়িত্ব দেন ওই ইউনিয়নে 11টা লোক নিয়ে সে ওয়ার্ড কমিটিগুলো করার জন্য, ব্লক কমিটিগুলো করার জন্য। এগুলো করলে একটা ইউনিয়নে 100টা লোক আসবে। ওই 100টা লোক যখন ইউনিয়নে আসবে, এই 100টা লোক নিয়ে যখন আপনি নাড়াচাড়া করবেন, মিটিং করবেন, তখন লোক বাড়বে। তখন মানুষ এমনি আসবে না, মানুষ জাতীয় পার্টির ব্যানারে লোক দেখবে।
যখন লোক দেখবে তখনই মানুষ এসে, সাধারণ মানুষ এসে সম্পৃক্ত হবে। যেখানে লোক থাকবে না, ওখানে কেউ আসবে না। জাতীয় পার্টি যতই ভালো কাজ করুক, জাতীয় পার্টির নেতৃবৃন্দরা যদি লোকজন নিয়ে রাজপথে হাঁটতে না পারে, তার জাতীয় পার্টির লোকের কাছে কি আশা নিয়ে আসবে? ওদেরও তো একটা নিরাপত্তা আছে। তাই আমাদের লোকবল বাড়াতে হবে, কাজ করতে হবে। আমি অনুরোধ করব, স্ব স্ব উপজেলা থেকে আপনারা এলাকা ভিত্তিক কাজ করেন। আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিবের যে দায়িত্বটুকু আছে, আপনারা আমাদেরকে বলবেন, আমরা ওখানে যাব, আমাদের কিছু খরচপাতি করতে হলে আমরা করবো। কাইন্ডলি আপনারা সেই প্রোগ্রামগুলো আমাদেরকে দেন। আরেকটা কথা, আমাদের মহিলা নেত্রী এখানে আসছেন অনেকদিন পর, ওনাকেও আমি অভিনন্দন জানাচ্ছি। আমাদের মহিলা পার্টিতে নেতৃবৃন্দ নেই, এই কম, একজন দুইজন আসছে দেখলাম। আপনারা যদি অন্তত এলাকায় গিয়ে দুজন দুজন করে একটা ইউনিয়ন থেকে আপনার মহিলা নিয়ে আপনি একটা মহিলা পার্টির বৈঠক দেন, আমরা যাব, গিয়ে মহিলা পার্টিটাকে, কারণ আপনি আগামীতে নির্বাচন করবেন, বিগত সময় আপনি করছেন, তো আপনার যদি দলবল না থাকে, মহিলা না থাকে, কি নিয়ে আপনি রাস্তায় নামবেন? আপনিও আপনার হালটা শক্ত করেন। আরেকটা অনুরোধ থাকবে আমার কাছে, আপনাদেরকে বলবো, জাতীয় পার্টি এখন মুস্তফা সরকার কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, উনি আমাদের নেতা, উনার নেতৃত্বে দক্ষিণ জেলা আমরা চলতেছি। উনার কাছে আমাদের অনুরোধ, কোন একটা কর্মী সে যদি জাতীয় পার্টি করে, সে যদি এরশাদ প্রেমিক হয়, সে যে ব্লকে থাকুক তাকে নিয়ে আসেন, তাকে কাজ করার সুযোগ দেন। সে যদি এরশাদের পার্টি করে, আমরা মিলেমিশে রাজনীতি করি। আমরা চাই না এখানে কোনো গ্রুপিং থাকুক, পাঁচজন নিয়েও কেউ গ্রুপিং করুক, কি তার কি সমস্যা, আপনার যদি অভিমান লাগে, আপনি না গেলে পাঁচজন এখান থেকে দেন, তাদের সাথে আলাপ করুক, তাদের সমস্যাটা নিয়ে আলোচনা করুক, আসুক, আইসা কাজ করুক। তবে নেতৃত্ব মানতে হবে। যারা নেতৃত্ব দিচ্ছেন, আপনার নেতৃত্ব মেনে নিয়ে মাঠে কাজ করতে হবে। তাহলে তাকে আমরা জাতীয় পার্টিতে বরণ করে নিতে আমাদের কোনো অসুবিধা নাই, তার সাথে কাজ করতে অসুবিধা নাই। সে আপনার শত্রু হোক, সে যে হোক, সে যদি এরশাদকে ভালোবাসে, সে যদি জাতীয় পার্টির লাঙ্গলকে ভালোবাসে, তাহলে তাকে আমরা ওয়েলকাম জানাতে অসুবিধা নাই। আপনার নেতৃত্বে তাকে পার্টি করতে হবে। আমার একটা অনুরোধ, সমস্ত কিছু অভিমান ভুলে গিয়ে প্রত্যেকটা উপজেলায় যারা আছে, যারা অভিমান করে বসে আছে, সবাইকে আনেন, আইনা আমরা একসাথে হই। আমরা যদি বিশাল করে একটা যদি মিটিং করতে পারি, 2000 লোক দিয়ে যদি একটা বড় করে শোডাউন দিতে পারি যে কোনো উপজেলায়, দেখবেন যে ওই উপজেলা জেগে গেছে। ওখানে পুরো একটা উপজেলা দেখলে সমস্ত দক্ষিণ জেলায় এটার প্রভাব পড়বে। একদিন ওই নেতৃবৃন্দ নিয়ে আমরা লালদির পাড়ে 5000 মানুষ লাগে, আমরা এই লালদির পাড়ে মিটিং করতে পারবো। আমরা যদি লালদির পাড়ে দক্ষিণ জেলায় মিটিং করি, পুরো চট্টগ্রাম শহর নড়ে উঠবে, ঢাকা নড়ে উঠবে। তাই আমি